আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা আমাদের এই ভিডিওটিতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে বা স্থান থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কুয়েতের আজকের সঠিক টাকার রেট এবং কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের পরিস্থিতির আপডেট। ভিডিওটি অবশ্যই তথ্যবহুল, তাই সংযুক্ত থাকবেন শেষ পর্যন্ত এবং অপর প্রবাসী ভাই বোনদের সাথেও শেয়ার করবেন যেন তারাও এই তথ্যগুলো পেয়ে উপকৃত হতে পারে। কুয়েতে রয়েছে অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি, তবে প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেটের মধ্যে প্রতিদিনই কিছু না কিছু পার্থক্য থেকে থাকে। আমাদের আজকের এই রেটটি জানলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন এক্সচেঞ্জ কোম্পানি বা কোন পদ্ধতিতে টাকা পাঠালে আজ আপনি সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন। এখানে কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা পরিবর্তন করলে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আজ আপনাকে যে রেট দিবে এখন একে একে আমি তাই জানিয়ে দিব। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে চারশো এক টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, বাহারান এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো এক টাকা, আলমোল্লা দিচ্ছে চারশো টাকা, আলনাদা দিচ্ছে চারশো এক টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আলমুজানি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা এবং কুয়েত বাহারান এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো টাকা। মনে রাখবেন এটি কেবলমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য, তবে সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং স্থানের কারণে ওর আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে নিরাপদে দেশে পাঠাতে বৈধ পন্থা বা ব্যাংকের মাধ্যম অবলম্বন করতে পারেন। বৈধ বৈধ পন্থায় টাকা পাঠালে আপনি সরকার কর্তৃক সিদ্ধান্ত অনুসারে দুই দশমিক পঞ্চাশ শতাংশ হারে একটি নগদ প্রণোদনা টাকা পেয়ে যান পেয়ে যাবেন। তাই অবশ্যই দেশে বৈধ পন্থায় টাকা পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখতে পারেন। কোম্পানির মধ্যে টাকা পাঠাই তার অবশ্যই রেটগুলো যাচাই বাছাই করে নেব। এছাড়াও আমরা বিভিন্ন পদ্ধতিতেও টাকা পাঠাই, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে transfer, cash pick up cash pick up, Nagad bKash, Rocket Upay, এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি পদ্ধতিগুলোর কারণেও কিন্তু প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। এটিও আপনি মাথায় রাখতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের মার্কেটে উৎপাদিতভাবে লোকালভাবে তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে। তাই আপনি অর্নামেন্টস ক্রয় করার সময় কত ক্যারেটের গোল্ড ক্রয় করলেন, মজুরির মূল্য কত নির্ধারণ করলো এবং কোন দেশের তৈরিকৃত গোল্ড করলেন, এই তথ্যগুলো সম্পূর্ণ জেনে নিতে এবং ভাউচার উল্লেখ করতে ভুল করবেন না। এতে করে পরবর্তী পরবর্তীতে যে কোনো ধরনের ঝুঁকিকে আপনি এড়িয়ে যেতে পারবেন। আজ কুয়েতের মার্কেটে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে সতেরো দিনার সাতশো সত্তর ফিলস, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে চব্বিশ দিনার নয়শো তিরিশ ফিলস, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে একত্রিশ দিনার নয়শো ষাট ফিলস, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে পড়ছে সাঁত্রিশ দিনার দুশো নব্বই ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে উনচল্লিশ দিনার একশো বিশ ফিলস, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে বিয়াল্লিশ দিনার ছশো দশ ফিলস, এক তোলা গোল্ডের গোল্ডের মূল্য চারশো সাতানব্বই দিনার, এক আউন্স গোল্ডের মূল্য তেরোশো পঁচিশ দিনার এবং এক কেজি গোল্ডের মূল্য বিয়াল্লিশ হাজার ছশো দশ দিনার। এই ছিল সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন প্রতিদিনের আপডেটের নোটিফিকেশন পেতে। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।